তোর এই অবস্থা কে করেছে আমাকে বল। আমি বেঁচে থাকতে আমার ছেলের গায়ে হাত দিছে এমন কলিজা এই শহরের কার আছে?
ক মা ক।
আমি কবুল বলবো না।
মা কবুলটা ক, কবুল ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না, আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। No means no.
তুই আবার এনেছিস?
ওরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
ਜੱਟ ਗੈਂਗ ਨਹੀਂ ਬਣਾਉਂਦੇ, ਗੈਂਗ ਰਨ ਕਰ ਵੈਪਨ ਰੱਖਿਆ ਚੜਦੇ ਤੋਂ ਚੜਦੀ ਨੀ, ਜਿੱਥੇ ਚੱਲਦੇ ਰਕਾਨੇ ਪੂਰੀ ਲਹਿਰ ਫੜ। ਬੰਦੇ ਜਿਗਰੇ ਵਾਲੇ ਆ ਸਾਡੇ ਨਾਲ ਖੜਦੇ ਨੀ ਤੇ।